রোহিঙ্গারা যারা বাংলাদেশে আসবে তাদেরকে পুষবে করতে হবে বাংলাদেশের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে এসে কি বলেছিলাম আগামী 12 বছরের ভিতরে রোহিঙ্গা সবাইকে বাংলাদেশ সমাজে ঢুকতে দিতে হবে কানে পানি দিচ্ছে রাতে ঘোষণা দিয়েছেন তখন সেখানে কথা বলেছিলাম প্রধানমন্ত্রী আপনার যদি খাবার দিতে অসুবিধা হয় তাদের ভরণ পোষণ দিতে অসুবিধা হয় তাই তো আমরা যখন দিবে বিদেশ থেকে কি আসবে চার ভাগের তিন ভাগ লুটপাট করবেন আরেক ভাগ তাদেরকে দিবেন এইভাবে লুটপাট করার মানুষ ছিল কিন্তু হিন্দুরা যেদিন থেকে বাংলাদেশে পাড়া দিয়েছে নদীর পাট থেকে শুরু করে তাদের চাকা থাক থাকার জায়গা খাওয়া পড়ার সব ব্যবস্থা আমরা করেছি আমরা সর্ব অবস্থায় ছিলাম আমরা মতো ছিলাম বিরোধী আন্দোলন আমাদের জন্য দেশের করোনা প্রচার সূত্র জন্য প্রথার কোন প্রয়োজন আমরা চাকরি নিতে যাই চাকরির জন্য কোথাও দরখাস্ত করি সুতরাং চাকরির কোথাও প্রয়োজন আমাদের নাই কিন্তু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাই তারা যখন রাস্তায় নেমে যখন তাদের বুক ঝাঁসা করে দেওয়া হচ্ছে যখন তাদের উপর বিচার পরিচালনা হচ্ছে তখন আমরা কিন্তু পিছিয়ে থাকি নাই আমার কবি মাদ্রাসা চৌরাশি জন ছাত্র রাস্তায় নেমে জীবন বিয়ে দিয়েছে

কে লিয়ে কু করতে চাইছেন আমরা উৎসব করে দিয়েছি আংশারকে নিয়ে কেলিয়ে কু করতে চাইছেন অম্বুৎসব করে দিয়েছি কলনা পালিশায় পাত ফুল দিয়ে চট্টগ্রাম কমিল্লা ফেনি মোয়া খেয়ে যখন পালিতে বসা মানুষজন খেলা এবং দুর্ভিক্ষ সৃষ্টির যখন ফাইদে করেছে। আমাদের কম এন বসা আর এনে এনে আর এমন এক সর্বপ্রথম পানি মন্দির মানুষ তো সেখানে হজিয়ে হয়েছে।

বিন সাহেব আপনাকে বলতে চাই আমরা আপনার সহযোগী রক্ত দিয়ে আমরাই আপনাকে পৌঁছেছি সহযোগিতা করতে পেরেছি সম্মান সহরে করতে চাই আফানোর কাছে যাই করে বলেছেন আমরা সর্বক্ষেত্রে দোয়া করতে চাই সহযোগিতা করতে চাই তবে ডক সাহেব আপনি যে কোন সময় গঠন আপনার সাথে যে 24 জনের একটি পূর্ণ দলই আছে এই নিয়মগুলো তো জিজ্ঞেস করেন না শুধু তাই না আমরা প্রতিবাদ করেছি সেই কমিশনকে বাতিল করা হয়েছে সেই কমিশনের মধ্যে পাঁচ সাতজন নাস্তিক ছিল তাদেরকে সেখানে ঢুকানো হয়েছিল আজকে আবার কমিশন গঠন করেছেন আমরা মাত্র দুইজন আলেমের প্রস্তাব করেছি সে আলেমগুলিকে সম্পৃক্ত করে শিক্ষা কমিশন গঠন করে বাংলাদেশের সর্বস্তরে শিক্ষা বাক্যতামূলক করতে হবে

সরকারের পদে পদে সংযোগ করেছেন সরকারের দ্বারা তিনি উপকৃত হয়েছেন এরপরে যখন সরকার বিদায় গ্রহণ করেছেন বত্রিশ নম্বর নিয়ে কি বলছেন সেটা বলতে চাই না এমন প্রশি সরকারের সুবিধামতী একজন মানুষকে উপদেষ্ট পরিষদ এবং মেয়ের মানুষ দেখতে চাই না অনতি বিলম্ব তাকে উপদেষ্ট পরিষদ থেকে প্রত্যাহার করতে হবে রাজি শেষ কথা আপনাদের শুনে বলব সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি আধুনিক বাংলা দেখেছি মডার্ন বাংলা দেখেছি বেশি সরকারের ডিজিটাল বাংলা দেখেছি বেশি প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন স্মার্ট বাংলাদেশ সেটাও দেখেছি আজকের এই জনতার সঙ্গে বলতে চাই যদি আপনারা রাজি থাকেন

দেশটাকে পাকিস্তান বানাইতে চাস তোরা দেশদ্রোহী তোরা স্বাধীনতা বিরোধী আমি আজকে জিজ্ঞেস করতে চাই আমি পৃথিবীর প্রত্যেকটা পৃথিবী ঘোরাফেরা করি আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই সামনে কোনোদিন পাকিস্তান যাব কিনা সেটাও সন্দেহ তার কারণ হলো আমার দেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের মিল নাই একত্র বলে আমরা সতীবতা অর্জন করেছি পাকিস্তান আমাদের এত বড় কি সময় যে যাই কি হবে তবে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই তোমরা পোষণ পাকিস্তানের রাজাকার নয় আমরা পাকিস্তানের শুধু সম্পর্ক নয় আমরা স্বাধীনতা রাজাকার বলেছ তাদের জন্য বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন নয় বাংলাদেশের মানুষ সম্মুখীন নয় বাংলাদেশের কোন